কুম আশা করি আছেন সবাই বিদ্যাসের সবাই রে আমি এখন চলে আসি গাজীপুর সিটি কর্পোরেশন গাছ আপনার পাশেই তেত্রিশ নং ওয়ার্ড থেকে আমি একটি বাড়ি আড়াই কাঠা একটি বাড়ি দেখার জন্য আমি এখন চলে আসছি ইউটিউব জমি চ্যানেল তো কাজ সাথেই থাকুন আড়াই কাঠা বাড়ির ভিতরে অন্ত ওনার রুম আছে সর্বনিম্ন থেকে ষাটটি রুম আছে তো ভাড়া আসা সম্ভবত দুই হাজার করে যদি ভাড়া দেয় নাহলে পঁচিশশো করে ভাড়া সম্ভবত শুনছি তো দশ হাজার থেকে আপনি মিনিমাম চারটা রুম পাঁচটা রুম যদি হয় পাঁচ দুগুণের দশ আর হলে গিয়া আড়াই হলো সাড়ে বারো তেরো হাজার টাকার মতো ভাড়া আসে আড়াই কেটার ভিতরে কমি এই যে সুন্দর অন্য যে জায়গা এই যে কিছু জায়গা সামনের জায়গা হাঁস মুরগি পালের বাকি জায়গাগুলো রুম আছে আপনার স্যার গাইজ তারা আপনি এবারে ঠিক করতে চান অবশ্যই এবার এটি দেখবেন এবং সরাসরি এসে ভিজিট করবেন জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে হেঁটে চলে আসবেন ছয় মিনিট থেকে সাত মিনিট সময় লাগবে হেঁটে আসলে ছয় মিনিটেই এই বাড়িতে চলে আসবেন মুক্তারবাড়ির রোড ঢাকা ময়মসিং রোড থেকে মক্তারবাড়ির রোড এই যে সুন্দর একটি বাড়ি এটা ওনার হলো লাশ সীমানা ওই হলো ওই ওয়াল হলো লাশ সীমানা বাড়ির সামনে উনি পেঁপে বাগান করছে এই যে গাছের পেঁপে এই যে পেঁপে বাগান বিভিন্ন গাছ লাগাইছে তো যাদের ভালো লাগে অবশ্যই আপনারা এবারিটি বাড়িটি কেনার জন্য অবশ্যই আমাকে ফোন দিবেন এই নাম্বারে লক করবেন এটা হোয়াটসঅ্যাপ এমও ও দুইটা বল গ্যাস আছে অবশ্য আপনারা চাইলে জ্বালাতে পারবেন সমস্যা নাই তো নির কাগজপত্র আপডেট কোনো সমস্যা নাই এবং বাড়ির মালিকও ভালো উনি খুব ঠেয়ায় পরে বাড়িটি বিক্রি করতে চাচ্ছে যারা বাড়িটি কিনতে চান অবশ্যই আমি প্রয়োজনে মালিকের সাথে সরাসরি কথা কথা বলবেন উনি সমস্যা নাই তো এই যে বাথরুম একটি রুম আমি একটি দুটি আছে পরিদর্শন করে দেখাচ্ছি আপনাদের এই বাকি লোকজন অফিসে চলে গেছে বাকি লোকজন অফিসে চলে গেছে যার জন্য খেতে পারতেছি না হ্যাঁ সামনে গার্মেন্টস মিল কারখানা ফ্যাক্টরি সবই আছে আশা করি সবাই আপনারা বুঝতে পেরেছেন তো গাইজ আপনারা আড়াই কাঠার জায়গা গাজীপুরের ভিতরে ঢাকা মমিসিং সিং রোড পূর্ব দিকে মুক্তাবাড়ি রোডে আড়াই কাঠা জমি কিনতে গেলে যে পরিমাণ দাম পড়ে তিরিশ ফিট রাস্তা দুই কোলট পরে এই বাড়িটি তো আপনারা দাম নির্ধারণ করবেন বলবেন শুনবেন দেখবেন সমস্যা নাই তো আসি আপনারা অবশ্যই আমার চ্যানেলটি লাইক করবেন তো আমি বাড়ির সাইডে চলে আসলাম এই যে বাড়িটার সাইট আপনি এই হলো লাশিমনা ওনার বাড়ির ঠিক আছে এই আড়াই কাঠা জমি ওনার আড়াই কাঠা জমি তো গাইজ সাথে থাকুন আমি তিরিশ ফিট রাস্তাতে চলে যাবো হেঁটে এখন এলো আপনার বাড়িটা সুন্দর একটি বাড়ি দেখার মতো চলুন সামনে যাই আমি চেষ্টা করি পুরো বাড়ি একটা ভিডিও আপনাদের দেওয়ার জন্য আশেপাশে ঘর বাড়ি সবই আছে বাড়ি থেকে বের হচ্ছে দশ ফিট রাস্তা ত্রিশ ফিট রাস্তা থেকে যে বাড়ি আশেপাশে ঘর বাড়ি সামনে ফ্ল্যাট গণভবন গণবসতি তো গাজীপুরে জমির দামে বাড়ি মূল্য কম দামে পাচ্ছেন দশ ফিট রাস্তা সহকারে আর একটার বাড়ি ছয়টি রুম আছে এই যে আপনি বাড়ি এখান থেকে সরাসরি চলে যাবেন এখান থেকে চলে গেছে আপনি যদি প্রচুর রাস্তা ও নরসিংদী তিনশো ষাট ফিট রাস্তা সরাসরি জাদুর স্টল আর এখান থেকে সরাসরি চলে গেছে আপনার ঢাকা মহাসিং রোড এটা চলে গেছে ঢাকা মামশন রোড সরাসরি জাতীয় বিশ্ববিদ্যালয় তো গায়ে যারা বাড়ি কিনবেন অবশ্যই আমার এনে যোগাযোগ করবেন আশা করি এখান থেকে দশ টাকা বাড়া দিয়ে আপনি সরাসরি চলে যাবেন জাতীয় বিশ্ববিদ্যালয় কাঁচা থানার সামনে এবার অবস্থিত কাঁচা থানার সামনে এবার অবস্থিত বাড়ির মূল্য বাউন্ন লক্ষ টাকা মালিক যাচ্ছে বাউন্ন লক্ষ টাকা